তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তিনি অবিরাম কাজ করে যাচ্ছেন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য। জাতি ধর্ম বিভিন্ন ধর্মের মধ্যে যারা দেখবেন একটু উপরে উঠেছে, আপনারা আমার মতো সাধারণ মানুষের উপরে, তাদের কাছে কোনো ধর্ম নাই। তাদের ধর্ম হলো মানবতা, মানব, মানুষ, মানুষের কল্যাণে কাজ করা। এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এই কথাই বলে যে মানুষের জন্য সবকিছু। ঠিক তদ্রূপভাবে আমাদের বাংলাদেশ হলো অসাম্প্রদায়িক বাংলাদেশ। জাতির পিতা বঙ্গবন্ধু যেটা শুরু করে গিয়েছেন, তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তিনি অবিরাম কাজ করে যাচ্ছেন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কাজ করে যাচ্ছেন। আমি আর কথা না বাড়িয়ে এইটাই বলবো, আমি সকল মানুষের জন্য আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, আমি কাজ করার চেষ্টা করছি। আমাদের ভিতরে যেন সেই জিনিসটাই থাকে যে তুমি যেই ধর্মই করো না কেন, ধর্মের মধ্যে কিন্তু এখন আমার অনেক কিছু আছে। আপনি কৃষ্ণের ফলোয়ার, আরেকজন আরেকজনের আরেকজন আরেকজন, এইভাবে বিভিন্ন ফলোয়ার আছে, ঠিক আমাদের মুসলিমদের মধ্যে আছে। কিন্তু সারাদিন পরে রাতে একই প্রভুর প্রার্থনা আমরা সকলে করি, একই প্রভুর কাছে আমরা করুণা ভিক্ষা চাই এবং তার দয়ায় আমরা বেঁচে আছি। এখান থেকে বের হয়ে যেতে পারবেন কিনা জানেন না, কেউ জানি না আমরা। জন্ম মৃত্যু যার হাতে, উনি কিন্তু কোনো ভেদাভেদ করেন নাই। উনি ধর্ম বর্ণ সকলকে উনি ভালোবাসেন। যেহেতু সে সকলকে ভালোবাসে, সুতরাং আমাদের উচিত মানুষ মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করা। কোনো কট্টর, কোনো এই আর এই করবো কেন, ওইটা করবো কেন, এইগুলির স্থান এখন আর নাই আমাদের এখানে। একে অন্যকে ভালোবাসবেন। আপনার বিচার হবে কর্মের, কোনো ধর্মের না। আপনার ঈশ্বর, আপনার ভগবান, আপনার আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি কি মানুষের সাথে সৎ ছিলা কিনা, তোমার মধ্যে সততা ছিল কিনা, মানুষের জমি জমা তুমি কাইরা খাইছো কিনা, ভাইকে ঠকাইছো কিনা, বোনকে ঠকাইছো কিনা, যে অসুস্থ হয়ে আছে তাকে সেবা করেছি কিনা, তুমি তোমার প্রতিবেশীর খোঁজ নিয়েছো কিনা, আপনি জিজ্ঞেস করবেন না। সকাল সন্ধ্যা কয়বার তুমি আরতির থালা নিয়া তুমি প্রভুরে প্রণাম করেছো। প্রভু আপনার আমার প্রণামের জন্য বসে থাকে নাই, ওনাকে প্রণাম করার জন্য, ঈশ্বরের নাম জপার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য হাজার হাজার ফেরেশতা, হাজার হাজার আপনার এরকম দেবদেবতা আছে। আপনাদের আমাদের মানুষকে তৈরি করেছে মানুষের কল্যাণে কাজ করার জন্য, মানুষের উপরে আর কিছু নাই। এটাই আপনাদের কাছে থাকবে। আমরা যেন সকল ভেদাভেদ ভুলে যেয়ে একে অন্যের পাশে এসে দাঁড়াই, একে অন্যের কল্যাণে কাজ করি এবং মানুষের জন্য কাজ করি। আজকের এই শুভ রথযাত্রা আপনাদের সকলের মনোবাসনা প্রভু কামনা করি যে আপনাদের পূর্ণ হোক।